ডিসক্লেইমার বাচ্চারা এই ভিডিও শীত পড়েছে ভাই। 10 বার ভাবতে হচ্ছে বাথরুমে যাবার আগে। কি hore? কেন রে তোর লোনকে কিছু হলো নাকি? না রে ভাই এই ঠান্ডায় প্যান্ট খুললেই কি লোনকে বড়জুঁমে যাচ্ছে? শীতটা তো অনেকদিনই পড়লো কিন্তু এয়ারিটারটাকে কেউ দান করছে না কম্বল আর কম্বল দান করে যাচ্ছে একটা ওয়াটার হিটার একটা পেচ্ছাপ করার পাইপ তো দান করতে পারতো তাহলে বেছানায় শুয়ে শুয়ে পেচ্ছাপ করতাম বাথরুমে চলে যেত কি করে গিয়ে বাদ পেয়ে যাই এই শীতকালে কারু কিছু হোক আর না হোক আয় এভাবে বডি ঢাকা থাকলে বডিটাও তো ভরসা হবে সাথে মুখটাও হবে আরে লগাছো দা তুই কালো আছিস আর কালো শুভ আমি ভাবছি চার যদি আমাদের বৌদি হয় তাহলে সূর্য আমাদের কি হবে কেন দাদা হবে আরে লগাছো দা তুই আবার কি ভাবছিস

তোদের বুঝে নেবো এখন আমি বাড়ি যাই কালকে তোদের বুঝে নেবো দেখে নেবো তারা বেশি বললাম মনে হচ্ছে

ভাই বুঝলি মজা তো গরমকালে শীতকালে বিছান থেকে উঠতে কিন্তু গানের গু যায় ও নো আর বাবা গরমকালে তো কারেন্ট চলে গেলে ঘর পেটা হয়ে যায় একেবারে এ বড়ি अच्छी बात कही आपने বাড়ি থেকে लास्ट বারে মত সান করব তারপর গিয়ে যা দেখলাম তুই বড় আবার কি দেখি আয় আমার ভয় সান করতে পারলি না আরে ভাই সান করতে যাচ্ছিলাম হঠাৎ দেখছি এটা মরা যাচ্ছে নিয়ে কাঁদে করে

সুতো চলে গেল গোটাও চলে গেল আমি আর কি বাল খেলাবো আমি যাই বাড়ি কালকে সকালে তো খবর নেই এয়ার হিটার লাগবে জলের দামে এয়ার হিটার জলের দামে এয়ার হিটার জলের দামে এয়ার হিটার নিলে পরেই শীতের হয়ে যাবে টাউন সাটার এয়ার হিটার ধন্যবাদ জল খাওয়ানোর জন্য দিন আবার এয়ার হিটারটা দিন এবার কিসের এয়ার রিটার আপনি তো বললেন জলের দামে এয়ার রিটার আরে মুখো আমি বলেছি

নাম বলুন চিটকানি হালদার আর সবাই আমাকে একটাকে লাটাই বলেছে না আ ওছি আরে লাটাই হে ভাই ইয়াকাই কে আরে এই তো ভাই এটা ইয়ারিটার বুক করলাম শীতকাল তো দুদিন পর চলে যাবে

তা এমন আগুন লাগাইছিস ভাই আগুন সেটতে পারলাম না তার আগেই মানা নিবে গেল আচ্ছা ছাড় বাদ দে গায়ে গরম আনতে গেলে সূর্য দাদাকে খচাতে হবে কি করি আমার কাছে একটা আইডিয়া আছে আচ্ছা আমার কাছে ভোডা আর আমার কাছে এয়ারটেল চুপ কর লগাছো দা ময়দা মুখো আরে তোদের বুদ্ধি নেই বলে কি আমারও বুদ্ধি নেই আমার পেছন পেছনে গরম হয়ে যাবি আয় বা এই খেপ আছে তার পিছনে আবার কী গা আমার কাছে বললো আগুন আগুন গরম গরম দেখতে পাচ্ছিস ব্যায়াম করছিস ভালো ভালো এই গরমে ব্যায়াম করলে তো তোর গা গরম থাকবে শুধু আমাদের নয় গোটা পৃথিবীর গা গরম হয়ে যাবে দোকানে যত আমি এখন দোকানে যাবো না আমি 회사에서 둘이 같이 들어갈 잘못한 새년의 FOREVER oker 다음은 어디 deve

কেন রে তোর বাবা কি টাকাটা আমাকে দিয়ে গেছে নাকি ফালতু কেন তিন দিক থেকে তিন ডিটা চালাবো ঘর পুরো গরম থাকবে আমার ও বুঝেছি কানের মুখে হাওয়া খাবি তাই তো এক কাজ কর তুই ওটা কিনে নে না থাক শীতকাল আর কদিন তোর হিটারে হাওয়া খেয়ে পুরো শীতকালটা কেটে যাবে আয় কি দেবো ঠান্ডা তাও একটা হিটার কেন নাম নেই

বেস্তাওলে তোর জ্বল গরম করা মেশিনে আমাকে তো জ্বল গরম করে সার করতে দি কি

봐라, 이따 무지하게 이 가림 쳐야 하나? 가림 쳐 이거

হ্যালো গাইজ কেমন আছে কেমন লাগলো আমাদের ভিডিওটা বাবু দেখো কিছু একটা মিসিং মনে হচ্ছে বাবু কোথায় ভাই বন্ধুরা আমাদের এই ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও আর এইটা আমাদের কিন্তু ফার্স্ট ভিডিও এমনি কমেডি অনেক কিন্তু পরিশ্রম করেছে আমরা সবাই তিনজন মানে বুঝতে পারছো গাইস তোমরা যতই ভিডিওটা সাপোর্ট করবো তত আমরা এই বড় ভিডিও করতে আরো অ্যাক্টিভ হবো তো তোমাদের সাপোর্ট আমাদের খুব দরকার আর অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না এরকম ভিডিও আমরা দিতে থাকবো আপনাদের ভালোবাসা থাকলে